নমস্কার, Narayanstra ফেসবুক পেজে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শকবৃন্দ, ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং বৃন্দাবনের গোপীদের নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যাচার চালাচ্ছে আমাদের সনাতন ধর্মের কিছু তথাকথিত সংগঠনের অনুসারীরা এবং তৎসঙ্গে কিছু বিধর্মী মানুষ। তাদের দাবি, ভগবান শ্রীকৃষ্ণ ইনি যদি ঈশ্বর হয়ে থাকেন তাহলে তিনি এরকম খারাপ কাজ কিংবা গোপীদের সঙ্গে এরকম কর্ম কিভাবে করতে পারেন? তাদের এই ধরনের আপত্তির প্রত্যুত্তর নিয়ে আজকে আমাদের এই ভিডিওর আয়োজন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা আজকে আমাদের ভিডিওর মূল আলোচনায় চলে যাই। প্রথমত, শ্রী রাধা ভগবান শ্রীকৃষ্ণের বাম অংশ থেকে জাত ভগবান শ্রীকৃষ্ণের শক্তি এবং গোপীগণ সেই রাধারানীরই বিভিন্ন অংশ, অর্থাৎ শ্রীমতী রাধারানী ও গোপীগণ মূলত শ্রীকৃষ্ণেরই শক্তি। এই তথ্যের প্রমাণ চলুন আমরা শাস্ত্র থেকে দেখে নিই। ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ড অধ্যায় পাঁচ শ্লোক পঁচিশ এবং ছাব্বিশে বলা হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের বাম পার্শ্ব হতে এক বালিকা আবির্ভূত হলেন। আবির্ভূত হওয়া মাত্র তিনি ধাবিত হলেন এবং পুষ্প আনয়ন করে তা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রতি পদক্ষেপ প্রদান করতে লাগলেন। পুরাণ শাস্ত্রাদি বিদগণ, মুনিগণ ও দ্বিজোত্তমগণ তাকে রাধা বলে থাকেন, কেননা তার আবির্ভাব রাসমণ্ডলে রা এবং আবির্ভূত হয়ে তিনি ধাবিত হলেন ধা। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ড অধ্যায় পাঁচ শ্লোক চল্লিশ এবং একচল্লিশে বলা হচ্ছে, শ্রীমতী রাধারানীর শ্রী অঙ্গের রোমকূপ হতে গোপাঙ্গনাদের আবির্ভাব হলো। এই গোপাঙ্গনাগণ রূপে গুণে ছিলেন শ্রীমতী রাধারানীরই মতোই। তারা সংখ্যায় লক্ষ কোটি ছিলেন। তারা ছিলেন নবযৌবন সম্পন্না। গোলক নিবাসী পার্শ্বদগণ গোপিকাগণের সংখ্যা এভাবে নির্ধারণ করলেন। অর্থাৎ আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণের এই প্রমাণ থেকে দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে গোপীরা যে ছিলেন তারা সবাই শ্রীমতী রাধারানীর অংশ ছিলেন। অর্থাৎ রাধারানী ও গোপিকাগণ বা রাধারানীর সখীগণ সকলে মূলত কৃষ্ণের এই বিভিন্নাংশ বা বিভিন্ন শক্তির প্রকাশ। রাধারানী কৃষ্ণের প্রধান অর্ধাঙ্গিনী, প্রধান শক্তিরূপী, বাকি গোপীগণ বা সখীগণ রাধারানীর বিভিন্ন অংশ বা প্রকাশ। তাই শ্রীকৃষ্ণের সাথে রাধারানী ও গোপীগণের সম্পর্ক মূলত শক্তি ও শক্তিমানের ন্যায় সম্পর্ক বা স্বামী স্ত্রীর সম্পর্ক। শ্রীকৃষ্ণের সাথে রাধারানী বা গোপিকাগণের মিলিত হওয়া মূলত শক্তিমানের সাথে শক্তিরই মিলন, স্বামীর সাথে স্ত্রীর মিলন। ঠিক একইভাবে মহাদেব তার শক্তি মাতা পার্বতীর বিভিন্ন রূপের সাথে মিলিত হন। এই মিলনে যারা অশ্লীলতা দেখে তারা সত্যি মহামূর্খ ও মহাতামসিকতায় আছে। আর এই মিলনরূপ লীলা দেখে যে ভগবান শ্রীকৃষ্ণকে কামুক বলে সে আর যাই হোক কোনো সনাতনী হতে পারে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই কথাটি সবাই একটু কোট করে নেবেন। যারা তাদের নিজের ধর্মের কিংবা নিজের শাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে তত্ত্ব সম্পর্কে না জেনে বিভিন্ন ধরনের অপপ্রচার চালায়, ভগবান শ্রীকৃষ্ণকে ঈশ্বর থেকে টেনে নামিয়ে আনতে যারা ভগবান শ্রীকৃষ্ণের নামে এরকম অপপ্রচার চালায় তারা কখনোই আমাদের কিন্তু সনাতন ধর্মের অনুসারী হতে পারেন না।
ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতিখণ্ড একাদশ অধ্যায়ে বলা হচ্ছে, রাধারানী বলছেন শ্রীকৃষ্ণ অন্য গোপীর সঙ্গে মিলিত হওয়ার সময়ে রাধারানী সামনে এলেই গোপীগণ সেখান থেকে সরে পড়েন। কৃষ্ণ তখন রাধারানীর দিকে ধ্যান দেন। এর কারণ রাধারানী শ্রীকৃষ্ণের মুখ্য শক্তির প্রকাশ এবং বাকি গোপীগণ রাধারানীর অংশ প্রকাশ। রাধারানী যখন শ্রীকৃষ্ণের সম্মুখে আসেন তখন মুখ্য শক্তির প্রতি বিশেষ সম্মান ও ভালোবাসা বশতই শ্রীকৃষ্ণ তাকেই সন্তুষ্ট করার জন্য উদ্গ্রীব থাকেন। সেই মুহূর্তে গোপিকাগণ আর কৃষ্ণের সাথে মিলনে না থেকে রাধাকৃষ্ণের মিলনকে পুষ্ট করার বিধান করেন। গোপিকা রাধারানী অংশকলা হিসেবে রাসমণ্ডলে অবস্থান করেন। রাসেশ্বর হিসেবে শ্রীকৃষ্ণ এবং রাসনায়িকা রাসেশ্বরী হিসেবে থাকেন শ্রীমতী রাধারানী। উক্ত অংশে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে রাধারানী হয়তো গোপীদের সাথে মিলনের কারণে শ্রীকৃষ্ণকে তিরস্কার করছেন। এখানে আমাদের সেই তথাকথিত সংগঠনের অনুসারীরা ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তুলেন। তারা দাবি করেন যে এখানে রাধারানী শ্রীকৃষ্ণের উপর ঈর্ষান্বিত হয়েছেন, কিন্তু যেখানে গোপীগণ মূলে সেই রাধারানীর ভিন্ন প্রকাশ মাত্র, সেখানে রাধারানী ঈর্ষান্বিত হতে যাবেন কোন দুঃখে? ব্রহ্মবৈবর্ত পুরাণ হচ্ছে রাজসিক গুণের পুরাণ। সেখানে কথাবার্তায় কিছুটা রাজসিক শৈলীতে লেখা থাকতে পারে। আপাত দৃষ্টিতে আমাদের মনে হতে পারে যে এটা হচ্ছে কি বিভিন্ন ধরনের কামকথার কথা বলা হয়েছে, কিন্তু এর মধ্য থেকে আমাদের সাত্ত্বিক ভাবটাকে তুলে নিতে হবে। তো আমি আমাদের সেই সনাতন ধর্মের অনুসারী, সেই সংগঠনের অনুসারীদের বলতে চাচ্ছি, আপনারা যদি সনাতন হয়ে থাকেন তাহলে সনাতন ধর্মের ধর্মকে নিয়ে এরকম অপপ্রচার করবেন না। যদি পারেন সনাতন ধর্মের উপকার করেন, সনাতন ধর্ম প্রচার করেন, কিন্তু আপনাদের মত প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের আরাধ্য কিংবা হিন্দু সমাজের আরাধ্য, সনাতন ধর্মের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এরকম অপপ্রচার করে আপনাদের কোনো লাভের লাভ হবে না, বরঞ্চ আমাদের ধর্মের আপনারা ক্ষতি করবেন। নমস্কার সবাইকে।